আসসালামু আলাইকুম। গরমে যে ফলটি খেলে একসাথে শরীর ঠান্ডা হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে আর ত্বক হবে উজ্জ্বল, আপনি কি জানেন সেটি জামরুল? জামরুল আমাদের দেশের এক জনপ্রিয় গ্রীষ্মকালীন ফল, যেটি শুধু মিষ্টি আর রসালো নয়, বরং স্বাস্থ্যের জন্যও অসাধারণ উপকারী। গরমকালে শরীরের তাপমাত্রা কমিয়ে ঠান্ডা অনুভূতি দেয়। এতে প্রচুর পানি ও প্রয়োজনীয় খনিজ থাকে। ক্যালোরি কম, কিন্তু ফাইবার বেশি থাকায় হজমে সহায়তা করে ও দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। এতে থাকা পলিফেনল ও ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ফাইবার হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক সুস্থ ও উজ্জ্বল রাখে। জামরুলে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সহায়তা করে এবং গরমে শরীরে পানি শূন্যতা রোধ করে। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। এতে আয়রন ও ফোলেট থাকে, যা রক্ত তৈরি করতে সাহায্য করে এবং গর্ভবতী নারীদের জন্য এটা খুব উপকারী ফল। আপনার কি জামরুল খেতে ভালো লাগে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।